বাংলাদেশের সবচেয়ে বড় ওয়ালপেপারের শোরুমে কিন্তু আমরা চলে আসছি। রাসেল ভাই আজকে নাকি অনেক অনেক ওয়ালপেপার দেখাবেন ভাই,
জি ভাই, এই দেখেন আমার, জি ভাই,
এত চমৎকার ওয়ালপেপার ভাই, এখন কি তাহলে আর রং করা লাগবে না?
ভাই এখন তো মানুষ রং করে না ভাই, এখন অত্যাধুনিক আপডেট দুনিয়ায় আপডেট ওয়ালপেপার চলে আসছে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা
এখন মানুষ রং করে না। যমুনা ওয়ালপেপার একমাত্র সবচেয়ে আপডেট প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপার গুলা সবচেয়ে কম দামে এবং দশ বছরের গ্যারান্টির মাধ্যমে দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে রুম সাজায় থাকে ভাই।
আচ্ছা, তার মানে দেখেন একেবারে অরিজিনাল কিন্তু ওয়ালপেপার চাইলে অবশ্যই কিন্তু আপনাকে চলে আসতে হবে যমুনা ওয়ালপেপারে। আজকে অনেক অনেক ওয়ালপেপারের কালেকশন দেখিয়ে দিব। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আর অবশ্যই আজকে শেয়ার করে রাখবেন। এই কারণে বিশেষ করে প্রবাসী ভাইরা অনেকে নতুন বাড়ি করেছেন, তারা কিন্তু রং করতে যাচ্ছেন, রং কিন্তু এখন আর করা লাগবে না, কারণ রং করার দিন শেষ। এত এত ওয়ালপেপার আছে, এখান থেকে দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই ওয়ালপেপার গুলো অর্ডার করতে পারবেন।
জি
ভাই আজকে কি অ্যাডভান্স দেওয়া লাগবে?
না ভাই, অ্যাডভান্স ছাড়া কোনো অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও না?
আপনার রুম সাজাইবেন, রুম দেখবেন, কাজ শেষ হইব, তারপরে বিল পেমেন্ট করবেন।
খুবই চমৎকার।
অ্যাডভান্স ছাড়া ওয়ালপেপার
আচ্ছা, আজকে কি কি ডিজাইন আছে আপনার কাছে ভাই?
ভাই, আমাদের হাজার হাজার ডিজাইন ভাই, দেখান কত ক্যাটালগ একটু দেখান আমাদের কাস্টমারদেরকে।
দেখেন এত এত পরিমাণের ক্যাটালগ এখানে আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখে শুনে বুঝে চয়েস করে কিন্তু নিতে পারবেন।
দেখেন, এই দেখেন কত সুন্দর ভিউ, দেখেন এটা ক্যাটালগ ভিউ, ছোট্ট ছোট্ট ক্যাটালগ ভিউ, কিন্তু লাগানোর পরে রুমটা হয়ে যাবে লাক্সারি, অসাধারণ সুন্দর।
চমৎকার। ওকে ভাই, সেক্ষেত্রে আপনার শোরুমে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা একশো পঁয়তাল্লিশ Shantinagar, Dhaka, Eastern Plus shopping complex, computer floor চারে একেরে আমাদের শোরুম নাম্বার।
আচ্ছা, তো আজকে কোনটাতে শুরু করতে চাচ্ছেন ভাই?
আমরা এখান থেকে শুরু করব। এই দেখেন, এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন, আমরা কয়েকটা বই দেখাবো আপনাদেরকে আস্তে ধীরে। এই দেখেন, এটা ভিউটা এটা আসছে। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনাদের রুম সাজা দিয়ে আসবে ভাই। এখন মানুষ কিন্তু রং করে না, এখনকার রং করে না, এই জন্য রং করলে আপনার ধুলা বালু কালি সালি ওয়াল নষ্ট হয়ে যায়।
চমৎকার, দেখেন। ওকে
হ্যাঁ, আর রং করলে ইয়া ওয়ালপেপার লাগাইলে আপনার ওয়াল পেপার ধুতে পারবেন, ওয়াশ করতে পারবেন, hundred percent washable.
ভাই, এগুলো কি ওয়াশ করা যাবে তাহলে? ওকে,
ওয়ালপেপার সুবিধা কি কি জানেন? এই যে আমি দাগ দিলাম, স্কেচ পড়ছে, কিন্তু রঙে দাগ দিলে দাগ থাইকে যাইব।
কোনো স্ক্র্যাচ পড়ে নাই, রাইট?
আপনার এখানে ধুলা বালু কালি ছালি যাই লাগুক, আপনার এই দেখেন, আমি দেখাই আপনাদের, এই দেখেন, এই দেখেন পানি মারতেছি, এই দেখেন, এই যে পানি দেখছেন, পানি দেখা যায়, এই যে পানি, এই যে পানি, এই পানি দিয়ে কি করবেন?
রাইট, পানি
ওয়াশ করবেন।
ওয়াশ করা যাবে। ওকে,
এই পানি দিয়া ওয়াশ করবেন, ধুইতে পারবেন, মুছতে পারবেন, ধুলা বালু কালি সালি যাই লাগুক ওয়াশ করতে পারবেন, টেনশন করার কিছু নাই।
আচ্ছা,
সবচেয়ে ভালো বিষয় কোনটা জানেন?
কোনটা ভাই?
ওয়ালপেপার লাগাইলে আপনার যে রুমটা সুন্দর হবে, এই আপনার রুম দেখতে তো মানুষ আসবে, ভাই কই থেকে লাগাইছেন, এগুলা কি জিনিস?
রাইট,
এখনো অনেকে জানে না যে আসলে ওয়ালপেপার কি জিনিস।
আচ্ছা, ওকে ওকে
এগুলা বাংলাদেশে আসছে, এখন রং মানুষ করে না, রঙে অনেক ধুলা বালু অনেক ঝামেলা রঙে, আবার রং ঝরে পড়ে যায়, রং নষ্ট হয়ে যায়, অনেক প্যারা। তো এই প্যারা থেকে মানুষ এখন রং করে না। তাই দেখাইলাম, এই দেখেন,
ওকে, ডিজাইনগুলো দেখে দিই আমরা।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো ভাই একদম কম দামে দিব ভাই, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা রোল ফিটিং ছাড়া।
কত দিচ্ছেন ভাই? আচ্ছা,
আর তিরিশ টাকা স্কোয়ার ফিট, সতেরোশো টাকা রোল, সতেরোশো টাকা রোল ফিটিং সহ। কাজ শেষে টাকা দিবেন ভাই, কাজ শেষে টাকা দিবেন।
মানে কাজ শেষ হবে টাকা দিবে।
শুধু ঢাকা বাইরে যাওয়ার জন্য আমাদের টেকনিশিয়ান যাতায়াত ভাড়া অ্যাডভান্স করলে আমাদের লোক চলে যাবে আপনার বাসায়। এ দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একমাত্র যমুনা ওয়ালপেপারে আপডেট প্রিমিয়াম ওয়ালপেপার গুলো ইম্পোর্ট করে থাকে।
ওকে, দেখেন চমৎকার ডিজাইনগুলো আছে,
এই দেখেন, এই যে পেপারটা দেখতেছেন ভাই, এইটাই কিন্তু ওইটা ভাই।
দেখেন চমৎকার ডিজাইন কিন্তু।
এই দেখেন কত সুন্দর, কিন্তু এখানে ছোট্ট দেখা যায়।
আচ্ছা ভাই, একটা রুমের মধ্যে কত মানে কয়টা রোল রাখতে পারে?
ওখানে দশ ফিট বাই দশ ফিট একটা রুম, স্কোয়ার সাইজ, একটা রুমে আটটা রোল লাগবে, এক একটা রোল সতেরোশো করে, আটটা রোলে ফিটিং সহ অল কমপ্লিট, কিন্তু অল কমপ্লিট তেরো হাজার ছশো টাকা আসবে, তেরো হাজার ছশো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাজার ছশো টাকা আসবে।
শুধু ঢাকার বাইরের ক্ষেত্রে যাতায়াত ভাড়া দিলেই চলবে। এই দেখেন কত সুন্দর সুন্দর ওয়ালপেপার গুলো আমাদের কোম্পানি ইম্পোর্ট করে থাকে।
ওকে ওকে, দেখেন।
যমুনা ওয়ালপেপার সবার আগে সবচেয়ে আপডেট প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার গুলো ইম্পোর্ট করে থাকে এবং ট্রেনিং দেওয়া টেকনিশিয়ান দেওয়া কাজ করে থাকে, রুম সাজায় থাকে। আমাদের দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, অনেক আছে ভাই আপনার শোরুমে আসতে পারে না, কিন্তু চাই কি ঘরে বসে ডিজাইনটা চয়েস করবে।
হ্যাঁ অবশ্যই, যারা ঘরে বসে দেখতে চান, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আমাদের ভিজিটম্যান আছে কিন্তু, আমাদের ভিজিটম্যান সরাসরি চলে যাবে আপনার বাসায়, আপনার ক্যাটালগ নিয়ে যাবে, আপনার রুম মাপবে, তারপর রুমটা কি অবস্থা আছে তা দেখবে।
আচ্ছা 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 আচ্ছা,
সেই ক্ষেত্রে শুধু ভিজিটম্যান যাওয়ার জন্য কনভেন্সটা দিলে হবে, যাতায়াত গাড়ি ভাড়া দিলে হবে।
যাতায়াত গাড়ি ভাড়াটা শুধু।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি।
ওকে,
এই দেখেন ভাই, সবচেয়ে আপডেট ওয়ালপেপার গুলা আমাদের কোম্পানি ইম্পোর্ট করে থাকে। দেখেন এটা ভিউটা এটা আসছে ভাই।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমরা ভাই সুনামের সাথে কাজ করি ভাই। দেখেন আমরা দীর্ঘদিন যাবত আমরা এই লাইনে, এই দেখেন কত সুন্দর এটার ভিউটা কিন্তু এটা আসছে।
এটা আসছে আর কি।
আপনারা কাজ না করলে বুঝবেন না, আসলে কাজ করলেই, যে কোনো কাজ করলে অভিজ্ঞতা হয়।
রাইট
আপনার অনেকগুলো রুম আছে, আপনি একটা রুম আগে করান, একটা রুম করায় দেখেন যে আপনার রুমগুলো কিরকম হচ্ছে। এই দেখেন আমি আরো দেখাবো,
রাইট। তো দর্শক যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে রাখেন, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমি আরো দেখাবো, এই দেখেন আরো দেখাবো। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
এই দেখেন এই দেখেন কত আপডেট ডিজাইন ভাই। আমি কিন্তু এই দেখেন ওয়ালপেপার গুলো দেখান কত সুন্দর সুন্দর ডিজাইন
আচ্ছা, এখানে অনেক অনেক ডিজাইন আছে, যার যেটা লাগবে আপনার শুধু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা কিন্তু শোরুমে চলে আসতে পারবেন। এটা হচ্ছে ঢাকার শান্তিনগর, তাই তো ভাই?
ভাই। আজকে ম্যাজিক আছে, জাদু আছে, জাদু আছে।
ম্যাজিকও আছে, জাদু আছে, কিভাবে সম্ভব ভাই?
আর জাদু হলো এই যে জাদু, এই যে Italian Italian sticker, Italian marble.
এইটা আবার জাদু। আচ্ছা, ইটালিয়ান মার্বেল,
এই মার্বেল লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ কিনে আনতো ভাই, এখন আর লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনে আনতে হবে না।
ওকে,
এখন এই মার্বেল আপনার হাতের লাগালে স্টিকারের মাধ্যমে পাবেন।
কি বলেন ভাই?
এই দেখেন, এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর, এই দেখেন, এই যে দেখেন এই মার্বেল,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ডিজাইন কিন্তু এটা
এই দেখেন মার্বেল, এই যে ইটালিয়ান মার্বেল ভাই। এই ইটালিয়ান মার্বেল কত জানেন?
ইটালিয়ান মার্বেল। কত ভাই?
পাশে চার ফিট, লম্বা দশ ফিট।
দশ ফিট।
কুইজ আছে কিন্তু ভাই।
এটা আবার কুইজ কি?
এই মার্বেলটা আজকে লাইভের জন্য, আজকে লাইভের জন্য একশো টাকা কম।
আচ্ছা আচ্ছা
কত টাকা প্রাইস হইতে পারে যারা বলতে পারবেন, ওনাদের মাধ্যমে লটারির মাধ্যমে একজনকে বিজয় করে একটা মার্বেল শিট ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, এটার দাম কত হতে পারে?
এটা দাম কত হতে পারে?
আচ্ছা আচ্ছা, এটা এটা
কিন্তু আমরা আগে বলে দেই, এটা দাম নির্ধারিত দাম থাকে আমাদের, তার থেকে একশো টাকা কম দিব আমরা।
আজকে।
এবং কত টাকা বিক্রি করতাম সেটা অনেকেও জানে, কিন্তু আমরা এটা একশো টাকা কমে দিব।
আচ্ছা আচ্ছা
যাদের যারা এটা সঠিক উত্তর দিতে পারবে, আপনারা শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, যারা সঠিক উত্তর দিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো ইটালিয়ান মার্বেল, কিন্তু ইটালিয়ান মার্বেল এটা সরাসরি এখন চায়না থেকে আসে।
ইটালিয়ান মার্বেল। আচ্ছা ওকে, আপনারা একটু কমেন্ট করেন আজকে এটার দাম কত হতে পারে।
ইটালিয়ান মার্বেল এটা আমি বলে দেই, লম্বায় দশ ফিট, পাশে চার ফিট।
আচ্ছা, পাঁচশো চার ফিট
এটার দামটা কত হতে পারে? শুধু দামটা আপনাদের মাধ্যমে, লটারির মাধ্যমে বিজয়ীকে একটা সিট আমরা ফ্রি দিব, একদম ফ্রি দিব।
শুধু দাম একেবারে ফ্রি দিয়ে দিবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি ঢাকার বাইরে হয়, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার।
এই দেখেন,
আচ্ছা, এটা আপনারা কমেন্ট করে থাকেন যে এটার দাম কত হতে পারে, আর এছাড়া আরো ডিজাইন গুলো ভাই একটু দেখিয়ে দিবেন।
হ্যাঁ আমরা আরো পেপার দেখাচ্ছি, আমাদের অনেক কিছু আছে। এই দেখেন আমাদের ওয়ালপেপার গুলা, আমরা এই যে সিটটা দেখালে আপনারা কমেন্ট করতে থাকেন।
আচ্ছা,
এই দেখেন আমাদের অনেক ওয়ালপেপার আছে, অনেক ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি পর্যায়ক্রমে। আমাদের অনেক কিছু আছে, আমরা ইন্টেরিয়র কাজ করে থাকি সারা বাংলাদেশে। আমাদের ডিজাইনার আছে, টেকনিশিয়ান আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি।
চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি, রাইট,
এই দেখেন অসাধারণ ডিজাইন। আমাদের আরো অনেক update update premium quality wallpaper আছে। আমি আরো বই দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যে নতুন বই আসছে, হ্যাঁ একবারে আপডেট নতুন আসছে।
একেবারে নতুন আসছে এটা।
এই দেখেন সবচেয়ে আপডেট ওয়ালপেপার গুলো আমাদের কোম্পানি ইম্পোর্ট ইম্পোর্ট করে থাকে সারা বাংলাদেশে সবার আগে।
ওকে,
এই দেখেন এটার ভিউটা কিন্তু এটা আসছে ভাই, দেখেন লাগাইলে ভিউটা কি হয় ভাই, দেখছেন কত সুন্দর হয়।
চমৎকার কিন্তু দেখাচ্ছে। ওকে,
এই দেখেন এই এইটার ভিউটা কিন্তু এটা আসছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে সেই, একটু দেখেন আমাদের কাস্টমারদেরকে লাগানোর পর কিরকম ভিউটা হবে, একটু ঘুরে দেখান যে দেখেন, একটু সামনে যান, একটু সামনে যান, এই পেপারটা লাগাইলে কিরকম ভিউটা হয়,
চমৎকার। এটা কিন্তু এই পাশে আছে, দেখেন আমি দেখাই, এই দেখেন, এটা কিন্তু লাগালে আপনার এরকম একটা ভিউ আসবে, যখন এটা পুরো ঘরে থাকবে আরো সুন্দর কিন্তু দেখাবে।
আরো সুন্দর হবে। এখানে আমরা অল্প একটু লাগাইছি জাস্ট বোঝানোর জন্য।
ওকে, রিমা আপু আমাদের সাথে আছে গাজীপুর থেকে। ভাইয়া দাম হতে পারে পনেরোশো টাকা। আচ্ছা কমেন্ট করেন আপনারা।
হ্যাঁ, সুন্দর কাছাকাছি আছেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা এটা ইয়ে কমেন্ট করতে থাকেন, ইয়ে করতে থাকেন।
আচ্ছা
হ্যাঁ, আমরা আপনাদের লাস্ট বলে দিব, কমেন্ট অফ করে আমরা ফাইনালি রেজাল্ট বলে দিব কত টাকা দাম।
আচ্ছা
আমরা তো বলে দিচ্ছি কত ফিট বাই কত ফিট, এটা অন্য প্রশ্ন না, প্রশ্ন হলো শুধু দামটা আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করতে থাকবেন।
রাইট ভাই, এগুলোর দাম কত করে দিচ্ছেন সেটা বলেন,
এগুলো তো ভাই একদম কম দামে, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং ছাড়া পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
কত দিচ্ছেন? আচ্ছা, ফিটিং ছাড়া।
এই একটা রোল, এই যে একটা রোল, এই যে মাল, এই দেখেন, এই যে মাল, এই সেই মাল নতুন যেটা আসছে পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
চমৎকার। আচ্ছা,
এই একটা রোল সাতান্ন স্কোয়ার ফিট থাকে, ফিটিং ছাড়া চোদ্দশো টাকা আর ফিটিং সহ সতেরোশো টাকা।
এই রোলটা আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দক্ষ টেকনিশিয়ানদের কিন্তু আমরা কাজ করাই, কাজ শেষে কিন্তু টাকা দিবেন।
কাজ শেষে,
এই দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
রাইট, মানে রং করা কিন্তু এখন আর লাগবে না, তাই তো?
এখন মানুষ তো রং করে না ভাই, এই দেখেন রং করার দিন শেষ ভাই, এখন মানুষ রং করে না। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন আমরাই সবচেয়ে আপডেট ওয়ালপেপার গুলা ইম্পোর্ট করে থাকি সারা বাংলাদেশে। এই দেখেন অসাধারণ ডিজাইন, এই দেখেন এটা বিউটি, এটা আসছে, কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাওয়া মনে হয় সব লাগাই ফেলাই। এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন লুবার, এই সেই লুবার, এই যে এই লুবারটা একটু দেখান কাস্টমার, এই লুবারটা ওই যে লাগানো আছে এর ভিতরে।
চমৎকার চমৎকার। আচ্ছা, এটা এটা কিন্তু এই পাশে কিন্তু লাগানো আছে, দেখেন চমৎকার ডিজাইন কিন্তু এটা। ওকে, আচ্ছা এরপরে কি আছে ভাই?
এই দেখেন এইসব আরো আছে, আরো দেখাচ্ছি ভাই, অনেক মাল আছে আমাদের ভাই।
মানে ডিজাইন দেখানো শুরু করলে কিন্তু শেষ হবে না।
আমাদের তো বললাম হাজার হাজার ডিজাইন, কতগুলো দেখাইতে পারবেন আপনি একটা লাইভে?
রাইট, অসম্ভব,
আপনি পারবেন সব দেখাইতে? অসম্ভব, পারবেন না। তো দেখেন এতটুকু সময়ের ভিতরে যতটুকু সম্ভব হয়, আমাদের আরো প্রোডাক্ট আছে, অনেক কিছু আছে, ইন্টেরিয়র জগতের সবকিছু আমাদের কাছে পাবেন।
সব পেয়ে যাবে তো ভাই।
আপনার রুম সাজানোর জন্য যা লাগে খালি আমাদেরকে ফোন করবেন, যমুনা ওয়ালপেপার, আমি রুম সাজাবো, বাস বাকি চিন্তা আমাদের।
আচ্ছা আচ্ছা
আমাদের ভিজিটম্যান আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, আমাদের টেকনিশিয়ান আছে, সবাই চলে যাবে আপনার দাঁড়গোড়ায়, আপনার ঘরে ডোর টু ডোর আপনার ঘরে আমাদের লোক চলে যাবে, আপনাকে সব ধরনের সাপোর্ট দিবে, ডিজাইন দেখাবে, আপনাকে আহ কি কি পরামর্শ দেওয়া লাগে সব দিবে।
আচ্ছা, খুব চমৎকার।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, এরপরে কোন বইটা দেখাবেন ভাই?
এরপরে আমরা বই দেখাবো পরে, এখন আমরা অন্য জিনিস দেখাবো।
আচ্ছা আচ্ছা, এরপর কি আছে ভাই?
এই যে এখন দেখাই বলো, এই যে দেখেন, আগে আমরা এসিবি বোর্ডটা দেখাই।
আচ্ছা, এগুলো কি জানি? এসিবি বোর্ড। আচ্ছা, এটা ভাই কোথায় কোথায় ব্যবহার হয়?
হ্যাঁ, এসিবি বোর্ড, এই দেখেন, এটা হইলো ইন্টেরিয়র কাজ যারা করে, এটা মূলত ইন্টেরিয়র কাজে লাগে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এসিবি বোর্ড, এই দেখেন এটা হলো উডেন কালার।
ইন্টেরিয়র কাজে। ওকে,
এই দেখেন এগুলো হলো গ্লোসি, গ্লোসি আছে, আবার ম্যাটও আছে।
আচ্ছা, গ্লোসি গ্লো, যারা একটু শাইনিং চাচ্ছেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে গ্লোসি শাইনিং, এগুলো হলো আপনার কিচেন রুমে, হ্যাঁ কিচেন রুমে কাজ করে। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলোতে ওয়াল সাজায়, ক্যাবিনেট করে, কিচেন ক্যাবিনেট করে। এই দেখেন সব আপডেট। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
চমৎকার কিন্তু ডিজাইন।
যারা ইঞ্জিনিয়ার, যারা এই যে আপনি ইন্টেরিয়র কাজ করেন, তারা আমাদের কাছ থেকে এই জিনিসগুলো নিতে পারবেন, এই এসিবি বোর্ডগুলো নিতে পারবেন। আমাদের ইন্টেরিয়র আরো অনেক সামগ্রী আছে, এই লাইভের মাধ্যমে চেষ্টা করব সবগুলো দেখানোর, যদি সম্ভব হয় ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, নিশা আপু আমাদের সাথে আছে ভাই, সিলেট কি আসতে পারবে আপনারা কাজ করার জন্য?
জি, আমরা সারা বাংলাদেশে, আমরা ম্যাডাম প্রথমে বলেছি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের দক্ষ টেকনিশিয়ান চলে যাবে আপনার বাসায়। শুধু আপনার প্রোডাক্টটা পছন্দ করে দিবেন, আর ঢাকার বাইরের জন্য যাতায়াত ভাড়া দিলে আমাদের লোক আপনার বাসায় চলে যাবে, কাজ শেষে টাকা দেবেন ইনশাল্লাহ। এই লাইভে বলে দিচ্ছি দুই ফিট বাই লম্বায় যা লাগে, লম্বায় যত বড় লাগে দেওয়া যাবে, আর পাশে দুই ফিট পার স্কোয়ার ফিট একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা
নিতে চাইলে যমুনা ওয়ালপেপার এন্ড ইন্টেরিয়র, একশো পঁয়তাল্লিশ শান্তিনগর, ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স, চারের একের এ কম্পিউটার ফ্লোরে সরাসরি আমাদের শোরুমে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন, আমরা স্যাম্পল পাঠাবো।
নক করতে হবে। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন ভাই, দেখাচ্ছি, লাগাই দেখাচ্ছি আমি। এই যে এটা, এটা জাস্ট একটু একটু গাম ধরে দিলাম। এটা হলো সাতাইশ ইঞ্চি বাই সাতাইশ ইঞ্চি।
দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা খুব সিম্পলি যে কেউ লাগাইতে পারে।
এই যারা বিশেষ করে যারা ইন্টেরিয়র ডিজাইন করেন তারা কিন্তু এগুলো বেশি প্রয়োজন হয় সবার, রাইট,
হ্যাঁ, এগুলো সবাই, এটা টিনের ঘরে লাগান যায়, এখানে এটা সব জায়গায়, এটা উঁচা নিচা সব জায়গায়, কারণ এটা সব দিকে ফোল্ডিং করা যায়।
সব জায়গায়, রাইট।
এটা সবাই লাগাইতে পারবেন যে কেউ। এটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা
আমরা এগুলো হলো সাতাইশ ইঞ্চি বাই সাতাইশ ইঞ্চি, তিনশো পঞ্চাশ টাকা piece, Per piece তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, per piece.
অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, যে নিতে চান আমাদেরকে নক করলে আমরা বিস্তারিত হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাবো।
ওকে,
আমাদের কাছে এই দেখেন কত শক্তিশালী, দেখছেন অনেক শক্তিশালী এগুলা, ঠিক আছে।
আচ্ছা, ওইখান থেকে দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের কাছে আরো অনেক কিছু আছে, দেখাচ্ছি ভাই।
এরপরে কি আছে ভাই?
এরপরে এই যে এগুলো হলো China, China floor mat.
China ফ্লোর ম্যাট।
এগুলো কিন্তু আবার, হ্যাঁ এগুলো কিন্তু আবার গাম দিয়ে লাগাইতে হয় এগুলো, হ্যাঁ এগুলো আবার আঠা দিয়ে লাগাইতে হয়।
আচ্ছা, আঠা দিয়ে লাগাতে হয়। ওকে, এগুলোর দাম কত ভাই?
তো এগুলো হইলো আপনার একশো দশ টাকা স্কোয়ার ফিট, একশো দশ টাকা স্কোয়ার ফিট।
একশো দশ টাকা স্কোয়ার ফিট। ওকে, নিতে হলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
রাসেল ভাই এই যে এদিকে আসেন, এই দেখেন,
আচ্ছা, এইটা আবার কি ভাই?
এই যে ভাই এই যে নিয়ে আসছি, এই দেখেন এই যে দেখেন, এই দেখেন গ্রামের প্রাকৃতিক প্রাকৃতিক ন্যাচারাল সিনারি, ন্যাচারাল সিনারি এগুলো কিন্তু আমরা ভালো আর্টিস্ট দ্বারা আর্ট করে থাকি।
আচ্ছা, ন্যাচারাল সিনারি। আচ্ছা আচ্ছা
এগুলা খুব আপনার এরকম একটা ওয়ালে ওয়ালপেপার লাগানোর পরে যদি এরকম একটা সিনারি লাগান, আপনার রুমটা হয়ে যাবে অনেক সুন্দর, অসাধারণ সুন্দর,
আচ্ছা আচ্ছা, এগুলো যদি ভাই কেউ চায় কাস্টমাইজ করে ডিজাইন করতে করতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এগুলো আমরা কাস্টমাইজ করে দেই। আপনার যে কোনো সাইজ, যে কোনো সিনারি, যে কোনো ছবি বাধাই করতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। এই দেখেন, এই যে এইটা, এটা কিন্তু ফ্রেম দিয়ে বাধাই করা, এই যেগুলো এগুলো ফাইবার ফ্রেম দিয়ে বাধাই করা।
এটা কিসের ভাই? ফাইবারের ফ্রেম আর কি।
এই যে সেই ফাইবার ফ্রেম, এই দেখেন এখান থেকে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এখানে
আপনি যে ধরনের ফাইবার ফ্রেম পছন্দ করবেন আমরা বাধাই করে দিব, তা আমরা কাস্টমাইজ করে দিব।
আচ্ছা,
আপনি আমাদেরকে স্যাম্পলের হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবেন, অথবা সরাসরি স্যাম্পল আমাদের এখানে নিয়ে আসলে আমরা কাস্টমাইজ করে দিব।
খুবই চমৎকার।
এবং এগুলো কিন্তু সব বিক্রির জন্য, এগুলো সব বিক্রির জন্য আমরা সব কিছু ছবি থেকে শুরু করে যে কোন ধরনের সিনারি আমরা বাধাই করে দিব, ঠিক আছে?
আচ্ছা, এগুলো বিক্রির জন্য। ওকে ওকে।
আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। তো আমরা একটু এগুলো আলোচনা সাপেক্ষে, যে এগুলো আলোচনা সাপেক্ষে আমরা এখনই আহ ইয়াটা ওই যে মার্বেল শিটটা, মার্বেল শিটটার
আচ্ছা, তো এগুলো কি দামটা বলে দিবেন ভাই? আলোচনার সাপেক্ষে। ওকে ওকে। আচ্ছা, মার্বেল শিটটা ভাই একটু দেন।
হ্যাঁ মার্বেল শিটটা দেখেন, আমি মার্বেল শিটটার ব্যাপারে বলে দিচ্ছি।
আচ্ছা, এটা দাম তাহলে বলে দিই ভাই, অনেকে কমেন্ট করতেছে দাম জানার জন্য আর কি। তো এটা তো ভাই দশ ফিট বাই কত আছে এটা? ফুল সাইজটা, ফুল সাইজটা কত আছে?
এটা হলো হ্যাঁ দশ ফিট বাই দশ ফিট বাই আট চার ফিট।
দশ ফিট বাই চার ফিট।
এটার দাম কমেন্টে তো আমি বলছি, আমরা এখন কমেন্ট ক্লোজ করলাম, কমেন্ট ক্লোজ।
অফ লিখে দিলাম তাহলে ভাই।
এটার দাম
আচ্ছা, যদি কমেন্টে একটু দাম বলতে নাও পারেন, আপনি লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন নাকি তাই?
শেয়ার করে রাখেন। আমরা বিক্রি করি পঁয়ত্রিশশো টাকা আজকে লাইভের জন্য, শুধু এই লাইভ থেকে আমাকে জানাবেন চৌত্রিশশো টাকা দাম আজকে লাইভের জন্য।
চৌত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে কতটুকু পাবে সাইজ?
চল্লিশ স্কোয়ার ফিট পাবে, চার ফিট বাই দশ ফিট।
চল্লিশ স্কোয়ার ফিট পাবে, চার ফিট।
আমরা আমরা ভিডিওটা এখন ভিডিওটা এখন সমাপ্তি করব।
আচ্ছা, বিস্তারিত জানতে হলে কিন্তু আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আমরা ভিডিওটা এখন সমাপ্তি করবো। এই যে দুটো স্যাম্পল দেখাইয়া ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, এই দেখেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা ঢাকা শান্তিনগর ইস্টার্ন পাড়া শপিং কমপ্লেক্স।
আচ্ছা, আরেকবার ঠিকানাটা বলে দেন আপনাদের। আচ্ছা, যারা শোরুমে আসছেন সরাসরি চলে আসবেন শোরুমে। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।